হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজও আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা ifter recipe, হেলদি একটা রেসিপি। সারাদিন রোজা রাখার পরে আপনি যখন এই রেসিপিটা খাবেন নিমেষেই আপনার শরীরটা চাঙ্গা হয়ে উঠবে। এতটাই হেলদি এবং মজাদার একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি, চিড়ার কাস্টার্ড রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। চিড়ার কাস্টার্ড বানানোর জন্য প্রথমেই আমাকে কাস্টার্ড বানিয়ে নিতে হবে। এজন্য আমি প্রথমেই এখানে 3 কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিচ্ছি। আর দুধটা কিন্তু জাল করা, আমি জাল করে নিয়েছি, সেখান থেকেই আসলে 3 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। এখন এই দুধটাকে আরও ঘন করার জন্য এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর কাস্টার্ডের ক্ষেত্রে অবশ্যই একটু দুধটাকে ঘন করে নেবেন, তাহলে কিন্তু কাস্টার্ড খেতে অনেক বেশি ভালো লাগবে। আমি গুঁড়া দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে করে দলা বেঁধে না যায়। আর চুলার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি যাতে করে তাড়াতাড়ি বলকটা চলে আসে। এই পর্যায়ে আমি মিষ্টির জন্য চিনি ব্যবহার করছি, তো এখানে হাফ কাপের কম পরিমাণে চিনি দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এরই মধ্যে কিন্তু বলক আসতে শুরু করেছে, তখন দিয়ে দিয়েছি একটু লবণ। আর এই রেসিপিতে আপনি লবণটা একটু ব্যবহার করবেন, যেহেতু চিড়ার রেসিপি ওই জন্য। লবণটা দিয়ে আমি আবারও নাড়াচাড়া করছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দুধটা অনেকটা ঘন হয়ে গিয়েছে, বলক উঠছে। তো এই পর্যায়ে আমি কাস্টার্ড পাউডার মিক্সড করব। তো আমি এখানে 4 চা চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। আর জাল করা দুধ ছিল পাশে, সেখান থেকে আমি কিছুটা দুধ দিয়ে এটাকে গুলিয়ে নিচ্ছি। তো এই যে চা চামচটা দেখতে পাচ্ছেন, আমি এই চা চামচের 4 চামচ পরিমাণ নিয়েছি, কারণ আমি আসলে অত বেশি ঘন করব না ওই জন্য। এখন আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি, এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু চুলাটা এই যে এখন অফ করে দিচ্ছি, কারণ আমি একটু ভয় পাচ্ছিলাম। অনেক সময় দেখা যায় যে আপনি যখনই কাস্টার্ড পাউডার দুধের সাথে মেলাবেন তখন কিন্তু শক্ত হয়ে যায়, কাস্টার্ড পাউডার ভালো করে মিশতে চায় না। তাই আমি আসলে চুলাটা অফ করে দিয়ে তারপর আমি মিশিয়ে নিচ্ছি। এই যে চুলাটা অফ করে দিয়েছি, এখন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু সুন্দরভাবে গুলে গিয়েছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন মিশিয়ে নিয়ে এই পর্যায়ে যখন মেশানো হয়ে গিয়েছে, এখনই আমি চুলাটা অন করে দিচ্ছি আর ভালো করে জাল করে নিব।
এরই মধ্যে কিন্তু ভালো করে জাল হয়ে গিয়েছে আর এটা অনেকটা ঘন হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এখনই আমি চুলাটা অফ করে এটাকে ঠান্ডা করে তারপর আমি ফ্রিজে রাখবো অনেক বেশি ঠান্ডা হওয়ার জন্য। এখন চলে আসলাম চিড়াকে রেডি করার জন্য। তো এখানে আমি হচ্ছে 3 মুঠ পরিমাণ চিড়া নিয়ে নিয়েছি। আর আমি হচ্ছে লাল চিড়াটা ব্যবহার করছি, আপনারা সাদাটাও করতে পারেন, কারণ লাল চিড়াটা একটু মিষ্টি মিষ্টি লাগে, আমার কাছে বেশ ভালো লাগে। প্রথমে আমি এখন চিড়াটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই কাজটা আপনারা সর্বপ্রথমে করে নেবেন। অনেক সময় অনেকে দেখা যায় তাড়াহুড়ো করে চিড়াটাকে ভিজিয়ে রাখে, তারপর যখন ভিজে যায় পরে হচ্ছে ধুয়ে নেয়, সেই ক্ষেত্রে কিন্তু চিড়া অনেকটা গলে যায়, নষ্ট হয়ে যায়, ভালো করে ময়লাও যেতে চায় না। তাই অবশ্যই এই পর্যায়ে চিড়াকে কচলে কচলে ভালো করে ধুয়ে নেবেন, তারপর পানি দিয়ে ভিজিয়ে নেবেন। ধুয়ে নিয়েছি আমি। এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে এর মধ্যে কিছুটা পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি যাতে করে এটা ভালো করে ফুলতে পারে। এই যে এতটুকু পরিমাণ পানি দিয়েছি আমি। এখন একটু মিশিয়ে এইভাবে এটাকে আমি ঢেকে রেখে দিব। তারপর এই পানিটা কিন্তু পুরোটাই শুষে নেবে আর কি চিড়া, আর ভালো করে কিন্তু ভিজেও যাবে। এই পর্যায়ে দেখতে পেয়েছেন যে চিড়াটা কিন্তু পানিটা পুরো শুষে নিয়েছে। আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর আধা ঘন্টা পর ফিরে আসছি এখন ডেজার্টটা তৈরি করার জন্য। তো আমি যে কাস্টার্ডটা রেখেছিলাম, মানে বানিয়ে রেখেছিলাম, এটা কিন্তু ফ্রিজে রেখেছিলাম সকালে বানিয়ে বিকালে। এখন হচ্ছে ইফতারের আগ মুহূর্ত, তো ওই সময় আমি আসলে ডেজার্টটা তৈরি করছি। আর আমি কিন্তু ফলটাও কেটে নিয়েছি। আর এই পর্যায়ে আসলে যতটুকু কাস্টার্ড প্রয়োজন আমার সেই অনুযায়ী আমি আসলে ব্যবহার করছি। আপনারা চাইলে বেশি করে বানিয়ে এটা কিন্তু ফ্রিজে রেখেও দিতে পারেন একটা বক্সের ভিতরে করে। তো মিক্সড করা হয়ে গিয়েছে। এখন ফল অ্যাড করব। তো আমি এই যে এই ফলগুলো কেটে নিয়েছি এখানে, মানে আমার ঘরে এই ফলগুলো ছিল, আমি এগুলো কেটে নিয়েছি আর কি। আপনার হাতের কাছে যদি আরও ফল থাকে আপনি সেটাও ব্যবহার করতে পারেন, না থাকলে নাও করতে পারেন। আমি এখানে কমলা লেবুটা নিয়েছি শুধুমাত্র সাজানোর জন্য, তাই ছাড়া আর কিছু না। যেহেতু এটা মিষ্টি আর কমলা লেবু একটু টক, এটা আমি ব্যবহার করব না। এখন আমি সমস্ত ফলগুলো এই চিড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা খুবই হেলদি একটা রেসিপি, মানে এটা হচ্ছে মন প্রাণ কলিজা ঠান্ডা করা একটা রেসিপি। অবশ্যই এই রমজানে এই রেসিপিটা ট্রাই করবেন। আর এই যে আমি পেঁপে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার গাছের পেঁপে। তো চিন্তা করলাম যেহেতু পেঁপেটা রয়ে গিয়েছে আমি দিয়ে দেই। তো আমি এখানে যে কয়েক রকমের ফল দিয়েছি, আপনারা চাইলে এখানে খেজুরও ব্যবহার করতে পারেন, আবার এখান থেকে কিছু বাদও দিতে পারেন। আমি আসলে ফলের নামগুলো বলছি না। এখন সমস্ত ফল দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি।
মিক্সড করা হয়ে গিয়েছে, আমি এখন সার্ভ করে নিচ্ছি। আর সার্ভ করার জন্য আমি এখানে বাটি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে গ্লাসও ব্যবহার করতে পারেন। তো আমি এখন সমস্ত বাটিগুলো দিয়ে দিয়েছি। আর এই রেসিপিকে আরও বেশি টেস্টি করতে, আরও বেশি ক্রিমি করতে আমি এখন ব্যবহার করছি আইসক্রিম। আর আইসক্রিমটা একেবারে অপশনাল, আপনার হাতের কাছে না থাকলে না দিলেও কোনো সমস্যা নেই, এমনিতেই অনেক মজার হয়েছিল। আশা করছি আজকের ডেজার্ট আইটেমটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।